Hello my YouTube channel AJ ডিলারের পক্ষ থেকে আপনাদেরকে আমরা স্বাগতম জানাই। তো আজকে একটা ল্যান্ড নিয়ে এসেছি আমরা, 65 একরের একটা ল্যান্ড, মানে হচ্ছে 195 বিঘার মতো একটা ল্যান্ড রয়েছে। এটা হচ্ছে পুরোটাই চা বাগান রয়েছে। এটা বিক্রি হবে। কোনো দাদাভাই যদি থাকে, এটাকে পছন্দ করে থাকে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আপনারা অবশ্যই কল করে জেনে নেবেন। আর হ্যাঁ, যে বাগানের মধ্যে কত মানে লেবার রয়েছে, কতগুলা ভেস্ট রয়েছে, কতগুলা রেজিস্টার ল্যান্ড আছে, কতগুলা পাট্টা ল্যান্ড আছে, সব ডিটেলস আপনারা PDF file আমরা ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিব, সেটা আপনারা চেক করে নেবেন। ঠিক আছে, আপনারা সব ডিটেলস আপনি ওইখানে পেয়ে যাবেন। আর এটা জায়গাটা হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, মালবাজার সংলগ্ন এলাকায় আছে এটা, এই বাগানটা। তো চলেন সবাই আমরা আমাদের ধৈর্য সহকারে স্কিপ না করে, ভিডিওটাকে স্কিপ না করে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা আমাদের দেখবেন, তাহলে বুঝতে পারবেন হয়তো। আমরা চারোদিক দিয়ে রাস্তা রয়েছে, সেই রাস্তাটাকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব, সেটা আপনারা ধৈর্য সহকারে দেখতেই থাকবেন। তো চলেন দেখে নেওয়া যাক সেই ল্যান্ড।
তো সো গাইস, আপনাদেরকে যেই ল্যান্ডের কথা আমি বলেছিলাম সেই ল্যান্ডের কাছে নিয়ে এসেছি। বিশাল বড় একটা চা বাগান রয়েছে। এই সেই চা বাগান পাকা রোডের সঙ্গে লাগানো আছে। কি সুন্দর একটা চা বাগান। চা বাগানটি রয়েছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট মালবাজার সংলগ্ন এলাকায় রয়েছে এই চা বাগানটি। 65 একর রয়েছে, 195 বিঘা। 1 কিলোমিটারের মধ্যে মালবাজার শহর রয়েছে। বিশাল বড় একটা শহর। ব্যাংক পেয়ে যাচ্ছেন, স্কুল, কলেজ, হসপিটাল সবই আপনি এই শহরের মধ্যে পেয়ে যাচ্ছেন। 1 কিলোমিটার দূরত্বে এই চা বাগানটি রয়েছে। খুব সুন্দর একটা চা বাগান। আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আপনাদেরকে পুরো রাউন্ড ঘুরিয়ে আমরা দেখাবো। হেঁটে হেঁটে দেখার মতো আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, তাই আমরা টু হুইলার করে আপনাদেরকে আমরা দেখাবো। আপনারা ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটাকে আপনারা দেখবেন।
আর রাস্তার বাঁ সাইডে যেটা রয়েছে এটা শুদ্ধ চা বাগানটি। খুব সুন্দর বাগান। এই চা বাগানের মধ্যে আপনাদেরকে কতগুলো চা পাতা দেয়, মাসে কতগুলো দেয়, বছরে কতগুলো দেয়, আপনাদেরকে সব ডিটেল আমরা দিয়ে দেব। আপনারা ডিসক্রিপশন বক্স খুলে দেখবেন, PDF ফাইলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এই পুরো বাগানটির চারোদিক দিয়ে রাস্তা রয়েছে, ফোর হুইলার নিয়ে আপনারা আসতে পারেন। আসেন, আপনি বাগানটা দেখেন, ভিজিট করেন। আপনাদের যদি পছন্দ হয় আপনারা মালিকের সঙ্গে সরাসরি কথা বলে নেবেন, কোনো ব্রোকারের মারফতে না। আপনারা ডাইরেক্ট মালিকের সঙ্গে কথা বলে দামে বললে আপনারা নিয়ে নেবেন। এই বাগানটির মূল্য আপনাদেরকে বলে দিচ্ছি 4,20,000 টাকা প্রতি একর, ঠিক আছে?
এত কম দামে আপনারা চা বাগান কোথাও পাবেন না। খুব সুন্দর চা বাগান। আমরা আবার তো গাইস, আজকের মতো ভিডিওটা আমাদের এ পর্যন্তই। আসবো কোনো অন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা, বাই বাই, খুদা হাফেজ।